আচ্ছা, তোমার কি কোনো সুগার ড্যাডি আছে?
না, আমার কোনো সুগার ড্যাডি নেই।
কেন নাই? আজকাল এটা তো ট্রেন্ডিং হয়ে গেছে, সবার মুখে সুগার ড্যাডি সুগার ড্যাডি। আচ্ছা তুমি বলো, সুগার ড্যাডি বলতে তুমি কি বুঝো?
আমি সুগার ড্যাডি বলতে বুঝি মিষ্টি বাবা। সুগার মানে হচ্ছে মিষ্টি আর ড্যাডি হচ্ছে বাবা।
না না, তুমি কথাটা ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছ।
না গাইজ, আমি যেটা মানে মিনিং বুঝি আমি সেটাই বললাম। এখন ও যদি অন্য কিছু শুনতে চায় আমি কি বলতে পারি?
আচ্ছা, মিষ্টি বাবা কি মিষ্টি বাবা কি মিষ্টি দেয়? তাহলে এই যে এত এত মানুষদের থেকে যে শুনে আসতেছি, আর তো এটা কি আমি মিন করবো যে সুগার ড্যাডি তাদেরকে মিষ্টি দেয়? সুগার ড্যাডি কি তাহলে তাদেরকে মিষ্টি দেয়? আর মিষ্টির জন্যই কি তাদেরকে সুগার ড্যাডি বলে?
ওইরকমই, আমি তো জানি ওইরকম, আর কিছু বলতে পারি না।
না, তুমি কথাটা ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছ, একটু ক্লিয়ারলি বলো। আমি এটা জানতে, মানে আমার অডিয়েন্সও জানতে চাই আর আমিও জানতে চাই আসলে সুগার ড্যাডিটা কি মূলত।
অডিয়েন্স, আমি ক্লিয়ারলি বলতেছি, সুগার ড্যাডির মিনিংস কি আসে? মিষ্টি বাবা, সুগার মানে হচ্ছে মিষ্টি আর ড্যাডি মানে হচ্ছে বাবা। আমি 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 ঘুরায় কেন বলতে যাবো, এটাই তো বুঝি। এখন মিষ্টি বাবা কি দিতে পারে? হ্যাঁ, এক সুগার ড্যাডি হচ্ছে তার মেয়েকে ভালোবেসে যা যা দেয় তাই।